রাঙামাটি Sadar উপজেলা পরিষদের ভোট গ্রহণ চলছে, আপনারা জানেন। এই মুহূর্তে আমরা রয়েছি রাঙামাটি সদরের পৌর এলাকার 6 নম্বর ওয়ার্ডের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভোট কেন্দ্রে। তো ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নারী পুরুষ ভোটার এখানে উপস্থিত হয়েছেন। তো তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে সারিবদ্ধভাবে আসলে ভোট দিতে এসছেন, বাইরে অপেক্ষা করছেন। ভেতরে যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে তাদের ভোট দেওয়া শেষ হলে তারা আবার সেই ভোট কেন্দ্রে সামনে প্রবেশ করে সেই ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবেন। তো আজকে যে বিষয়টি আমরা ভোট কেন্দ্রে এসে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে প্রচুর ভোটারের উপস্থিতি রয়েছে আসলে প্রত্যেকটা ভোট কেন্দ্রে।